দল বলে সব বেরিয়েছে, দল বলে সব মাছ আনতে, দল বলে দল বলে সে মাছ এসেছে। বসে বসে 11টার সময় এর আগে অনেক মাছের দোকান গেছে, কিন্তু আমরা আমাদের অলসতার কারণে বসে বসে গল্প করতে করতে সবাই পালিয়ে গেছে। এবার লাস্টে একজনকে পেয়েছি। এই যে মাছের দোকান গো,
একটু দেখাও না, আমার একটু কোনে করে দেখাও না।
200 টাকা।
এই তো চিংড়ি মাছ আর এই মাছ আছে। এই কি হলো?
কোনটা চিংড়ি মাছ গো?
হ্যাঁ,
এরকম হবে সব বুঝাই নাকি?
কোনটা?
সব ওরকম হবে।
কোন মাছটা নিবি?
পুকুর মাছ উঠিয়ে আনি কি দেখবো।
এই চিংড়ি মাছ কত করে?
600 টাকা করে কি দিবা বাগদা এটা ভেনামিনা।
আরে আমার হাতটা দাও। আরে
নিয়ে এসে আর ভিডিও করা সম্ভব হয়নি, মোবাইলে চার্জ শেষ। এই যে হাঁড়িতে এখানে জল গরম বসে গেছে, বাচ্চারা মুখ ধোবে, কুলকুচি করবে, হাত ধোবে ঠান্ডাতে। এখানে হয়েছে এই যে মাছ নিয়ে আসা ছিল, মাছের টক। এটা হলো মাছের টক। সবার স্নান কমপ্লিট, সব রোদে শুকিয়ে শুকিয়ে সবাই শুটকি হয়ে গেছে। দিন রোদে, সারা দিন রোদে মাদুর পেতে সবাই বসে রয়েছে। হ্যাঁ সোনাবু কেমন আছো?
ভালো আছি।
তারপরে এখানে হয়েছে এই যে এটা হলো লাউ, লাউ ডোগা, তার সাথে গাজর, কুমড়ো, আলু, মটরশুঁটি দিয়ে ডাল, মুগের ডাল। বাবা যেহেতু নিরামিষ খায়, আমার ঘরে তো প্রতিদিন বাবা নিরামিষ। এখানে আছে এটা হলো পিড়িং শাক, পিড়িং শাক। আর আমাদের গ্রামাঞ্চলে পাওয়া যায় একটা ইয়ে শাক, হচ্ছে গো চিকনি শাক। পিড়িং শাক আর চিকনি শাকের তরকারি, নিরামিষ হয়েছে এটাও। এখানে বাবার আলু সেদ্ধ, বাবা নিরামিষ ভোজি হয়ে গেল। আরও এখানেই শেষ নয়, আর কয়েকটা পদ আছে, দুই একটা পদ, কয়েকটা নয় আর দুই একটা। এখানে আছে মাছের নাড়ি ভুড়ি ভাজা, মাছের তেল। এখানে আছে এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা এনেছিলাম, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এই হলো আমাদের মেনু। মেনু আমাদের কারেন্ট চলে গেছে, আমাদের ঘরে এই লাইটটা আবার কারেন্ট চলে গেলে তারপরে 3 ঘন্টা সার্ভিস দেয় এই লাইটটা, কারেন্ট চলে যাওয়ার পরে। এখন কারেন্ট চলে গেছে, দুপুরের মেনু হয়ে গেছে। এই কারেন্ট চলে এলো আবার। তো
আমাদের ঘর থেকে কুকুর ছুটে গেল।
আচ্ছা, এখানে একটা মেয়ে কিরকম শুয়ে আছে উল্টে, সারা দিন এই গরুদের কাছে সে তার শুয়ে আছে আর গরুকে হাত দিচ্ছে।
আর দেখো আমি কিরকম, দেখো আমি কিরকম,
হ্যাঁ, কাজে সবাই ব্যস্ত।
আর দেখো আমি কিরকম।
আরে।